ঈদুল আজহায় মুক্তির মিছিলে থাকা বেশিরভাগ সিনেমায় প্রচারের সরব রয়েছে। কোনো কোনো সিনেমা সেন্সর সার্টিফিকেশনের অপেক্ষায় আছে। সেখানে শাকিব খানের তাব সিনেমার শুটিং চলছে এখনও। অনেকে সন্দেহ প্রকাশ করছেন, ছবিটি কোরবানি ঈদে মুক্তি পাবে তো? সেই সন্দেহ দূর করেছে তাব সিনেমাটির সংশ্লিষ্ট একাধিক সূত্র। তারা বলছে, আগামী মঙ্গলবার রায়হান রাফি পরিচালিত তাব সিনেমাটি বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়বে। এর মধ্যে সব কাজ শেষ হয়ে যাবে। সেভাবে কাজ চলমান। গত শুক্রবার সকালের একটি ফ্লাইটে শ্রীলঙ্কায় গেছেন শাকিব খান। সেখানে বিভিন্ন লোকেশনে গান ও ছবিটির শেষদিকের কিছু অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে অংশ নিয়েছেন তিনি। এই সফরে শাকিবের সঙ্গে রয়েছেন সাবিলা নূরসহ সিনেমার টেকনিক্যাল ক্রু ও অন্য সদস্যরা। তাব সিনেমার টিজারে এক ঝলক দেখা গেছে অভিনেত্রী জয়া আহসানকেও। হঠাৎ অস্ত্র হাতে তার উপস্থিতি নজর কেড়েছে সবার। তবে টিজারে বড় অংশ জুড়ে ছিল রহস্যময় মাঙ্কি মাস্ক। শাকিব খানসহ অনেকেই এই মাস্ক পরেছেন। কেন এমন মুখোশ ব্যবহার করা হয়েছে তার ব্যাখ্যা পাওয়া যাবে সিনেমায়। টিজারটিতে রহস্যময় ও ড্যাশিং লুকে শাকিবকে দেখে উল্লসিত তার ভক্তরা। ধারণা করা হচ্ছে আসছে কোরবানি ঈদে তাব দিয়ে আবারও ইন্ডাস্ট্রি কাঁপাবেন শাকিব খান।